হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আর তোমরা দেখতেই পেলে আমার বাড়ির কাজকর্ম সব হয়ে গেছে, মানে ঘর মোছা, ঝাড়ু দেওয়া। আর এই যে দেখো বিছানাপত্রও দেখো সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো এটা হচ্ছে আমার রোজের এ, মানে এটা না পরিষ্কার করলে ঠিক এ হয় না। তো এটা বেশ একদম বিছানার চাদর টান টান করে একদম থাকবে, তো সেটাই আমার খুব ভালো লাগে। তো ওই আর কি। তো এখন স্নান আরে সব কমপ্লিট হয়ে গেছে, এখন করব পুজো। আর I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো আমি ঠাকুর পরিষ্কার করে নিয়েছি, আর এবার পুজো করব। তো দেখো একদম পরিষ্কার করে ঠাকুরের বাসনপত্র একদম ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো এখানে ফুল রয়েছে, এখানেও কিছু ফুল রয়েছে, আর এই যে দেখো এখানেও কিছু ফুল রয়েছে। তো চলো আমি পুজোটা আগে ভালো করে করে নিই, ঠাকুরটা সাজাই, তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে তো আমার ফাইনালি পুজো আরে কমপ্লিট হয়ে গেল, আর তোমাদেরকে তো দেখালাম। আর এখন যাব নিচে, আর তো চলো নিচে কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তো আমি যাচ্ছি এখন নিচে, নিচে গিয়ে করব টিফিন। আর কি টিফিন করি না করি সেটা তো তোমরা দেখতেই পাবে। আর দেখো এখানে হচ্ছে শাশুড়ি মা রান্নাঘরে এসে দেখলাম যে ঘুগনি তৈরি করছে। আর আজকে হচ্ছে আমাদের মামা শ্বশুর আসার কথা ছিল, তো এসেছিলেন কিন্তু খুব দেরি হয়ে গিয়েছিলো, তো সেই জন্য আর এসে টিফিন আরে করতে পারিনি। ঘুগনি আর লুচি করার কথা ছিল, আর লুচি করতে বারণ করে দিয়েছিলো, কারণ অত বেলায় এসে একদম খাওয়া দাওয়া করে নিয়েছিল। তো আমি দেখো বসে পড়েছি। আমার ফেভারিট জিনিস এই শীতকাল মানেই হচ্ছে শীতের মানে খেজুরের গুড়। তো খেজুর গুড় দিয়ে রুটি খেতে আমার তো দারুণ লাগে। রুটি বলো, পরোটা, লুচি, যা কিছু, আর পিঠে তো কোনো কথাই হবে না। তো তোমরা কারা কারা খেজুরের গুড় খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি দেখো এখানে খাচ্ছি, ওই লাস্টে একটু ঘুগনিও খেয়েছিলাম। তো এখন দেখো খেজুরের গুড় দিয়ে রুটি খাচ্ছি। আর এখানে হচ্ছে শাশুড়ি মাকে মানে সব বললাম যে ওগুলো আনাজগুলারে কেটে ফেলতে, আমি ততক্ষণ খেয়ে নিই, তারপরে রান্না করবো। তো সব আনাজারে কাটছিল। তো আর আমি এখানেও দেখো একটু ঘুগনিটাও আমি একটু টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়েছে। তো এই যে দেখো এখানে সব আনাজপত্র মা হচ্ছে কাটছেন, আর আমি হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার দেখো একদম সব গুছিয়ে আরে নিয়েছি। আর এখানে আলু, পেঁয়াজ, টমেটো, মানে যা কিছু, এখানে মূলো শাক একটু ভাজা হবে, আমের চাটনি হবে, বেগুন ভাজা, তারপর এখানে মাংস, খাসির মাংস এনেছে, তো খাসির মাংস হবে। আর সব কিছু আমি এখানে হাতের সামনে একদম রেডি করে নিয়েছি। আর এই আর কি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর মামা শ্বশুর কিন্তু এখনও পর্যন্ত, মানে যখন আমি ভিডিওটা বানাচ্ছিলাম তখনও পর্যন্ত কিন্তু আসেনি, আর অনেকটা লেট হয়েছিল আসতে। তো দেখো এখানে চিংড়ি মাছ আছে, ভোলা মাছ এনেছে। তো শাশুড়ি মা হচ্ছে মাংস আর একদম খান না, তো সেই জন্য মাছ আনা হয়েছে। তো চলো আমি রান্নাটা বসিয়ে নিই। আর এখানে আমি মাংসটা হচ্ছে সব রকম মশলা, পেঁয়াজ, আদা রসুন মারে সব কিছু দিয়ে মাংসটাকে ভালো করে মেখে রেখেছি। তো চলো এবার বেশি বক বক না করে চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো ফাইনালি হচ্ছে আমি রান্নাবান্না আমার কমপ্লিট করা হয়ে গেছে। আর দেখো আজকে করেছি একদম লাল লাল খাসির মাংসের ঝোল। তো কার কার খাসির মাংসের ঝোল ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমাদের তো খুবই ভালো লাগে, না আমাদের বলতে আমার, তোমার দাদা ভাইয়ের আরে সবারই, মানে আমার বাড়ির সবাইরই বেশ ভালোই লাগে। আর তো দেখো এই যে হচ্ছে মামা শ্বশুর, এটা আমার, আর মামা শ্বশুর শ্বশুর বসে পড়েছে। আর তো দেখো আজকে কি কি রান্না করেছি। তো এখানে রয়েছে স্যালাড, স্যালাডের টমেটো, পেঁয়াজ, শসা, এখানে রয়েছে খাসির মাংসের একদম লাল লাল ঝোল, লেবু আর বেগুন ভাজা, মূলো শাক ভাজা, ওখানে রয়েছে চিংড়ি মাছ ভাতে, আর রয়েছে ভোলা মাছের ঝাল, আর রয়েছে আমের চাটনি। তো চলো দেখো আমরা খেতে বসে পড়েছি। আর টেবিলে এখানে চারজনে বসেছি। আর আর হচ্ছে আমাদের হচ্ছে আমার পিসি শাশুড়ির হচ্ছে একটু পায়ের যন্ত্রণা ছিল বলে সে একটু নিচে বসে ভালো করে খাচ্ছিল। তো এই আর কি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর তো এই আর কি, অনেকটাই বেলা হয়ে গেছে। আর সেরকম সেদিনকে হচ্ছে রোদ বেরিয়েছিল না, তো সেই জন্য একদম মেঘলা মেঘলা ওয়েদার লাগছে। তো আমি বললাম যে চলো সবাই মিলে একটু আমাদের উঠানটার সামনেই চেয়ার টেবিলটা বের করে নিই, তো ওখানেই সবাই খাওয়া দাওয়া করি। তো আর এতগুলো রান্নাবান্না হয়েছে, তো একটু দেরিও হয়ে গেছে। তারপর মামাও এসেছে একটু দেরিতে, তো সব করতে করতে দেরি হয়ে গেছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
না বলে তো নিজে নিতে হচ্ছে, সেটা দিয়ে দিবি। না, ওটা নিজে নিয়ে যেতে হবে। না, এই জায়গায় এরকম। আর একটা জায়গাতে তুমি নিজে নিয়ে খাবে, তুমি কি খাবে? না বললেই হয়। ওই লালটা হাত দেবেন।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করছিলাম সবাই মিলে, দেখতেই পেয়েছো। আর খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করা হয়নি, আর একটু শুয়েছিলাম, একটু রেস্ট নিলাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে। আর হচ্ছে এখন বসেছি খেজুরের গুড়, আর মানে সকালের হচ্ছে তরকারি ছিল ঘুগনি, আর লুচি সকালবেলা হয়নি, কারণ মামা পরে মানে বেলার বেলা হয়ে গেছিলো আসতে বলে, সেই জন্য লুচি হয়নি। লুচিটা সন্ধ্যাবেলা হয়েছে, তো সেটা নিয়েই বসেছি। তো এই আর কি, তো টিফিনটা করে নিই। তো এই যে আমি একদম গরম গরম লুচি, আর এখানে আছে খেজুরের গুড়, আর এই যে ঘুগনি রয়েছে, এটাই এখন টিফিন করি। আর এই আর কি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর তাড়াতাড়ি যাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আসছি একটা নতুন ভিডিও নিয়ে।